বেশ কিছুদিন আগে আপনাদের সাথে করমচার একটি ছবি শেয়ার করেছিলাম। তো আপনারা অনেকেই সঠিক নাম বলেছেন। আর আপনারা কি জানেন এই করমচা দিয়ে যে চমৎকার একটি আচার তৈরি হয়? আমি এই করমচা দিয়ে একটি আচার তৈরি করেছি। আর আমার আচারের রেসিপিগুলো আপনারা বেশ পছন্দ করেছেন, তাই ভাবলাম আজকে একটু এই করমচার আচারটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, করমচাগুলো আমি গাছ থেকে পেরেছি, পেরে এভাবে সুন্দর করে মুখটা কেটে নিয়েছি আর একটু আগ দিয়ে নিয়েছি। আপনাদের সাথে একটু টিপস শেয়ার করি। করমচাতে কিন্তু বেশ কষ থাকে, সেজন্য আমি এখানে একটু পানি নিয়েছি আর পানিতে একটু লবণ দিয়ে নিয়েছিলাম যাতে করমচার কষগুলো সব চলে যায়। এরপর একটু হলুদের গুঁড়া মেখে এগুলোকে একদিনের জন্য একটু রোদে দিয়েছিলাম। তো রোদ থেকে আনার পর এই যে দেখুন কেমন হয়েছে করমচাগুলা। আর এই আচারটা বানাতে আমি বেশ কিছু বাটা মশলা ব্যবহার করছি। এখানে দিয়েছি লাল মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে সরিষা এবং ধনিয়ার বাটা। এই বাটা দিয়ে কিন্তু আচারটা তৈরি করলে আচারটা খেতে খুবই মজার হয়। তো মেন প্রসেসে চলে যাই, চলুন। সরিষার তেল বসিয়ে দিয়েছি একটি প্যানে আর কয়েকটি শুকনো মরিচ দিয়েছি। আমার কাছে একটু শুকনো মরিচগুলো দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ একটু ভালো লাগে, সেই জন্য দেই। আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দিয়ে দিলাম পাঁচফোড়ন সুন্দর ঘ্রাণ আসার জন্য। আর মরিচ আর এই পাঁচফোড়ন যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এর সাথে কয়েকটি রসুনও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এটি দিলে একটু ভালো লাগে সেই জন্যই দেওয়া। আর এখানে একে একে আমি বাটা মশলাগুলো সব দিয়ে দিব। দিয়েছি রসুন বাটা, আর তারপর এখন আদা বাটা অ্যাড করে দিচ্ছি। তারপরে যে বাটাগুলো আমি রেখেছিলাম, ধনিয়া এবং সরিষা বাটা, এই বাটাগুলো দিয়ে আপনারা আচার তৈরি করে দেখবেন, আচার খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। আর আমার রসুনের আচার, তারপরে কুচি আমের ঝুরি আচারটা আপনারা সবাই খুব পছন্দ করেছেন, তাই আপনাদের সাথে এই করমচার আচারটাও শেয়ার করতে চলে আসলাম। আর এখানে লাল মরিচের বাটা দিয়েছি। আমি এগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও ম্যাশ করে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি। আর করমচা কিন্তু খেতে একটু টক হয়, এই জন্য সামান্য একটু চিনি দিয়েছি যাতে টক ঝাল মিষ্টি একটু ব্যালেন্স হয়ে যায়। সেই জন্য মশলাগুলো যখন সব সুন্দর করে কষানো হয়ে যাবে, এখানে আমি দু টুকরো এলাচ আর ছোট্ট একটু দারচিনি দিয়েছি একটু ফ্লেভার হওয়ার জন্য। তারপর করমচাগুলো অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু লো আছে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, মশলাগুলো যেন নিচে লেগে না যায়। এই যে তৈরি হয়ে গেল মজার করমচার আচার। একটু ঢেকেও রাখতে হবে যেন সিদ্ধ হয়ে যায়। তারপর আমি এই যে একটি কাচের জার নিয়েছি, নিয়ে এখানে করমচার আচারটা নিয়ে নিয়েছি। আর উপর থেকে সরিষার তেল দিয়ে দিচ্ছি, তেলে ডুবিয়ে রাখবো। এর সাথে একটু পাঁচফোড়নের গুঁড়া আর একটু জিরার গুঁড়াও অ্যাড করে দিয়েছি। আর অ্যাড করেছি হচ্ছে ভিনেগার, যেটা আসলে আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।